মা কিতা করার?
বেশি খাতাম গো, গরম লাগে। ওই দেখ তোমার কিতা কর
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আর আমি কোথায় বসে আছি দেখো, এই দেখো। মা কি করো এখন?
কিছু পারলাম না।
মা
আমরা গড় দোজা নাই গো মাই, চিন্তা ভাল লাগেন না কিতা করতাম।
তো কি করছো তুমি? তোমার ঘর নাই, ঘর হবে।
অত খাট অত কোন দিন হইব ঠিকানা নাই, খাটু বেশি খাটতাম বা দেখাইতাম।
তো ঘর নাই, ঘর হবে, ঠিক আছে? মনে আশা নিয়ে থাকতে হয়। তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আর এত গরম পড়েছে দেখো কিভাবে রৌদ্র বন্ধুরা। আর ঘুম থেকে চা খেয়েই চলে এসেছি বাবার বাড়ি। আর এত গরম, গরমে একদম ভালো লাগছে। করবো, গল্প টল্প করব আর দিনটা কাটিয়ে বিকেল দিকে চলে যাব বন্ধুরা। আর তোমাদের কেমন গরম লাগছে? এইদিকে মা বিচি কাটছে। সকালে খাওয়া হয়ে গেছে, দুপুরে হবে বিচি দিয়ে। বিচি দিয়ে কি করবে মা? বৌদি রান্না করবে। সকালে খেয়েছি মাছ করু আর সাথে ডাইল। আর এই দেখো তোমাদের দাদাভাই বসে আছে। তোমাদের দাদাভাইও গরমের জ্বালায় কাজে যায়নি বন্ধুরা, গর্জনায় ব্যথা হচ্ছে, প্রেশার মেপেছিল, প্রেশার হাই, তো গর্জনায় ব্যথা করছে, তার জন্য আর কাজে গেল না। আমরা সবাই চলে এলাম বাবার বাড়ি। তো বিকেল দিকে চলে যাব। কেমন গরম লাগছে, তো ভিডিওটা পুরো দেখো কেমন। তো বন্ধুরা বাচ্চারা খেলছে। সকালে খাওয়া হয়েছে বন্ধুরা, এখন দুপুরের হবে রান্না। কি করে বৌদি দেখা যাক। এত গরমে কাঁঠাল কে কে খাবে? চলে কাঁঠাল অল্প খাবে। তো বন্ধুরা কে কে কাঁঠাল খাবে চলে আসো আমাদের ঘরে। এত রৌদ্র বন্ধুরা, এত রৌদ্র, গা একদম জ্বলে যাচ্ছে, তার জন্য গাছতলায় যাচ্ছি এখন, গাছতলায় যাচ্ছি। এখানে অনেক বাতাস বন্ধুরা, অনেক বাতাস, অনেক বাতাস বন্ধুরা। আহ অনেক ভালো লাগছে। সৌরভ, এখানে কিরকম লাগছে? ভালো লাগছে? আয়ুষ কেমন লাগছে? গরু ছাগলও খাচ্ছে না ঘাস গরমের জন্য। গরমের জ্বালায় বন্ধুরা আমরা গাছতলায় এসে বসেছি সবাই। এখানে কাকিমুনিও বসেছেন, দেখো কাকিমুনি দেখো গরম কিরকম লাগে?
তো অনেক অনেক গরম বন্ধুরা, অনেক গরম, তার জন্য গাছতলায় বসেছি। ফ্যানের বাতাসও কাজ করছে না, এত গরম। বাইরের সব গরম ফ্যানে টেনে নিচ্ছে, তার জন্য গাছতলায় অনেক ভালো লাগছে। আমাদের হিরোইনকে কেমন লাগছে বন্ধুরা দেখেন, এই যে মুখটা, ঠিক আছে, উনি কিন্তু অনেক লজ্জা পায় বন্ধুরা। তো দেখো এসে রিলস বানাচ্ছি বন্ধুরা, গরমে বসে বসে। আমাদের বন্ধুরা এত গরমে আমার বরফটাও শেষ হয়ে গেছে, এ পড়ে গেছে। তো বরফটা খেয়ে অনেক ভালো লাগছে। আর
আচ্ছা তো শখ আছে।
এটা কে খাইয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো, কে এই দেখো সোনামণি, তো সোনামণি খাওয়িয়েছে এই বরফটা আমাদেরকে সবাইকে। কি রে কিছু বল তোরা? কিছু বলবো না, মাথার দেখ। তো সোনামণির বোন, তোমার নাম কি বলো, বলে দাও সবাইকে।
আমার নাম জেনে কি হবে?
তো বন্ধুরা দেখো আমাদেরকে কেমন লাগছে। তো বন্ধুরা বাবার বাসা থেকে অনেক আগেই চলে এসেছি, সারাদিন এত গরমে বসে বসে ঢং ফুর্তি করলাম, তো কিছু সময় তোমাদের কাছে তুলে ধরলাম। আর অনেক আগেই চলে এসেছি, আর এখন বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগছে বন্ধুরা। তো ভিডিওটা পুরো দেখো, ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমার, তাহলে ক্ষমা করে দিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের কাছে আসছি, কেমন? ততক্ষণ ভিডিও দেখো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।